Travel And Technic নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। তো আজ আমি যে ভিডিওটি নিয়ে আসছি এটা অনেক আগের ভিডিও। দুই হাজার এগারো সালে আমি Human Rights & Legal Aid মাধ্যমে ভুটান ট্যুরে গিয়েছিলাম। India হয়ে ভুটানে গিয়েছিলাম বাই রোডে। তো তার কিছু ভিডিও এবং কিছু স্টিল পিকচার দিয়ে আমি ভিডিও তৈরি করতেছি, এটা জাস্ট স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। তো দেখতে থাকুন ভিডিওটি। তো আমরা এখন আছি গুলিস্তানে আমাদের Human Rights & Legal Aid অফিসে। তো এখান থেকে আমাদের পাঁচজন মিলে একটি টিম তৈরি করে হয়েছিল। তো দেখতে পাচ্ছেন একটি কালারের পাঁচজন টি শার্ট পরা। আমরা এই পাঁচজনই India হয়ে ভুটান যাব। তো দেখেন আমাদেরকে ফুল দিয়ে সংবর্ধনা করা হচ্ছে। এরপর আমাদের জন্য দোয়া করা হচ্ছে যাতে আমরা কাজ সেরে আবার দেশে সুস্থভাবে দেশে ফিরে আসতে পারি। তো অফিসের কিছু কাজ সেরে এখানে আমাদের কিছু ইনস্ট্রাকশন দেওয়া হলো, এগুলো সেরে আমরা রাতেই রওনা দেব এসআর পরিবহনে বুড়িমারি স্থলবন্দরে। তো সকালবেলা ভোরে আমরা চলে আসছি বুড়িমারি স্থলবন্দরে। তো এই যে ডান পাশে উনি হচ্ছে সাগর ভাই, উনি আমাদের টিম লিডার, আর পাশে আছে সাজু ভাই। তো দেখতে পাচ্ছেন আমরা বুড়িমারির যে যাত্রী ছাউনি, এখানে আছি আমরা। এই হচ্ছে সুরজিৎ ভাই, ওনার বাড়ি ঢাকায়। তো আমরা এখান থেকে ফ্রেশ হয়ে চলে আসছি বুড়িমারি পুলিশ ইমিগ্রেশনে। তো ইমিগ্রেশন শেষে চলে আসছি বর্ডারে, এই যে বুড়িমারি স্থলবন্দর। এখান থেকে আমরা হেঁটে ওপার যাব, আর কিছু দূর সামনে গেলে চ্যাংড়াবান্ধা ভারতের বর্ডার। তো দেখতে পাচ্ছেন এই যে রোডটি ফাঁকা, এখান থেকে হেঁটে আমাদের যেতে হবে। তো এই যে আমরা চলে আসছি চ্যাংড়াবান্ধা ভারতের ভিতরে, এখানে আমাদের পাসপোর্ট চেক করা হবে। এখান থেকে আমরা মানি এক্সচেঞ্জ করে নিলাম। এই হচ্ছে ভারতের ইমিগ্রেশন পুলিশ, আমরা তাদের সঙ্গে একটু ছবি তুললাম। চ্যাংড়াবান্ধা থেকে সকালের নাস্তা করে আমরা বাসে করে চলে যাব শিলিগুড়ি।
তো শিলিগুড়ি আমরা থাকবো এবং পরের দিন সকালে ট্রেনে করে আমরা চলে যাব জয়গা বর্ডারে। আমরা ট্রেনে নামবো হাসিমারা রেল স্টেশনে, এরপর জয়গা যাব। তো দেখতে পাচ্ছেন আমরা শিলিগুড়ি রেল স্টেশনে আছি। তো এখন আমরা চলে আসছি জয়গা ইন্ডিয়ান বর্ডার। দেখতে পাচ্ছেন immigration office, government of India. তো এইটা হচ্ছে ভুটানের গেট। তো আমরা গেট পার হয়ে ভিতরে চলে আসছি। এটা হচ্ছে ভুটানের ফুটসলিংয়ে ইমিগ্রেশন অফিস। এখানে আমাদেরকে একটা ফর্ম পূরণ করতে হবে, আইডি কার্ডের ফটোকপি এবং ছবি দিলে দশ মিনিটের ভিতরে আমাদের অন অ্যারাইভেল ভিসা দিয়ে দেবে ভুটান সরকার। তো কিছুদূর সামনে এগোলে বাস বুকিং সেন্টার, ওখান থেকে আমরা একটি জিপ গাড়ি ভাড়া করে চলে যাব Thimphu তে। তো আমরা এখন গাড়িতে করে যাচ্ছি। ভুটানের যাওয়ার সময় যে পাহাড়ের দৃশ্যটা দেখতে থাকুন।
Uh, level is Druk. Uh, no, language is our Zong Dzongkha. Dzongkha. Dzongkha is our language, national language, and you have to read.
We go here.
Yeah, we are go there.
Seven turn.
Yeah, সাত পাখি,
Now. সাত পাক, সাতবার ঘোরা,
সাত পাখি। হ্যাঁ, এরকম এরকম ঘুরতে লাগবে।
সাতবার ঘুরে আসতে হবে।
পাহাড় এলাকা না। Pasakha. Call name is Pasakha. P A S K.
তো আমরা কিছুক্ষণ পর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে একটু দাঁড়ালাম। দেখেন সব মেঘ, এগুলো পাহাড়ের উপরে মেঘ। আর আমাদের আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি রাস্তাগুলো হচ্ছে এরকম পাহাড়ের কোল ঘেঁষা রাস্তা। তো এখানে দাঁড়ায় আমরা কিছু ছবি তুললাম। প্রথমে আমি, মাঝখানে সাগর ভাই এবং পাশে দাঁড়ায় আছে আরিফ ভাই। এই হচ্ছে আমি, এই হচ্ছে আরিফ ভাই, উনি আমার কাজিন।
হুম, রেডি।
হ্যাঁ, হিলাবে না, হ্যাঁ ঠিক আছে। ও বঙ্গবন্ধু,
ঠিক আছে, হ্যাঁ বন্ধু বান্ধব,
Um,
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ওকে, এ কাম here.
এই, এই
হ্যাঁ, ও এদিকে আসো না। ও Thimphu, okay, this name is
okay
এই this একটা বড় ভিউ।
Taktakoti. হ্যাঁ, বলেন।
We are uh, we are come from Bangladesh.
From Bangladesh, you I know.
My
আমরা কিছু ভিডিও করে নিলাম এখানে। উনি হচ্ছে আমাদের ড্রাইভার, ওনার নাম হচ্ছে কার্মা দুপ্পা।
because uh, I come uh, we are come you Bhutan.
Yeah, okay.
I know this uh, place very high.
Yeah, yeah, this is very high.
Huh? This uh, this place uh, name sky sky very high and uh, very very
Sky is very high.
environment is cool.
happy. Uh, very very happy.
Okay, okay.
You uh, you talking any?
Yeah, I am I am from Bhutan. My name is Karma Dukpa.
Okay,
Uh, uh,
This place is
I mean,
uh, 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 uh.
Taktakoti. This is on the way to Thimphu. We all are going to Thimphu.
Okay.
Bangabandhu, okay okay
Bangabandhu. Okay, you are legal.
Aid Center Foundation.
Legal Aid Foundation is okay.
Ah, this is Bangla Bangla আইন সহায়তা কেন্দ্র আশোক ফাউন্ডেশন।
I am Bhutan Cab. Sota Kento Ashok.
এই আসেন।
এই হচ্ছে সুরজিৎ ভাই।
You know this my center, Legal Aid Center Foundation. You know, you you, you talking? Yes, I know. This, this center very come come.
Yeah, I know. Yeah. I know this center. This my friend.
Okay, um, best friend, you know Bangladesh organization.
Yeah, this is my friend. Yeah, I know. Yes, yes.
okay
You know Bangladesh organization name Legal Aid Center Foundation.
Yeah.
You know, before know.
Legal. Uh, yes, yes, yes. I know this is foundation is very good.
Very good.
Yeah.
the is the human rights organization
Yeah, this is human rights organization.
হ্যাঁ।
I know very well in Bhutan.
and Bhutan of.
This is very famous in Bhutan.
Mm.
Okay.
okay okay,
Okay, my name is Karma.
Mm, good.
thank you.
Okay.
তো আমরা এখন আবার রওনা দিলাম। ফুড থেকে আপনি যদি ট্যাক্সি রিজার্ভ করে নিয়ে যান তাহলে আঠাশশো থেকে তিন হাজার রুপির মতো খরচ হবে, আর যেতে পাঁচ ঘন্টার মতো সময় লাগবে। আর যদি বাসে চলে যান তাহলে প্রায় পাঁচ ছয় ঘন্টাই লাগবে এবং প্রতি টিকিট দুইশো পঞ্চাশ রুপি করে নেবে। তো একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে সকাল ছয়টা থেকে বিকাল সাড়ে চারটের ভিতরে আপনাকে যেতে হবে, তা না হলে সাড়ে চারটের পরে কোনো বাস এখানে পাওয়া যায় না। আর প্রতি ত্রিশ মিনিট অন্তর অন্তর বাস ছাড়ে।
তো ভুটান হচ্ছে একটা বিশুদ্ধ অক্সিজেনের দেশ, সুন্দর পরিষ্কার একটি দেশ ভুটান। উপত্যকা দিয়ে নেমে আসা আঁকাবাঁকা পথ, গভীর অরণ্য ভেদ করে বয়ে চলা নদী, হিমালয়ের ধোয়া শুভ্র তুষারে ঢাকা শৃঙ্গের দেশ। ভুটান বিশ্বের সবথেকে সুন্দর দেশগুলির একটি। সুন্দর পাহাড় আর পরিপাটি জনবসতি দেখেই মন ভরে যাবে যে কারো। তো আমরা এখানে একটি রেস্টুরেন্ট আছে, হোটেল ডাম ভিউ। তো এই রেস্টুরেন্টে আমরা এখানে একটু রেস্ট নেব, চা খাবো। মাঝপথে একটু রেস্ট দেয়, এই জন্য এখানে একটু দাঁড়ালাম। এখান থেকে আমরা আবার Thimphu র উদ্দেশ্যে রওনা দেব। তো দেখেন আমরা কত উঁচুতে আছি, হাজার হাজার ফিট উপরে। সেখান থেকে নিচে নিচের যে বাড়িগুলো কেমন দেখা যায়, কত ছোট ছোট দেখেন। এই এই সব মেঘ, সাদা হচ্ছে সব পাহাড়ের উপরে মেঘ। তো এটা হচ্ছে ভুটানের গেট, আমরা Thimphu প্রবেশ করতেছি। তো প্রতি বছর সারা দেশ থেকে প্রচুর পর্যটক এই দেশে ঘুরতে যান। বর্তমানে ভুটান ঘুরতে গেলে সরকারকে দিতে হয় একশো ডলার, যা আগে ছিল দুইশো ডলার। ব্যয় বেড়ে যাওয়ায় বাংলাদেশি পর্যটকের সংখ্যা কমে গিয়েছিল। দুই হাজার উনিশ সালে তেরো হাজার বাংলাদেশি পর্যটক ভুটান ভ্রমণ করে। তারপর দুই হাজার বাইশ সালে মাত্র তিন মাসে চারজন ভুটানে ঘুরতে গিয়েছিল। ভুটান সরকার ভ্রমণ নীতি সংশোধন করে এখন একশো ডলার করেছে। সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর এই তিন মাস ভুটানে ঘোরার জন্য ভালো সময়। তখন আবহাওয়া ভালো থাকে, পর্যটকদের ভিড়ও অনেক বেশি থাকে।
তো এটা হচ্ছে টেক্সটাইল মিউজিয়াম, এটার বাম পাশে হচ্ছে টেক্সটাইল মিউজিয়াম। দেখেন ভুটান কত সুন্দর একটি দেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, যেদিকে তাকাই খুবই পরিষ্কার, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে আমরা আসছিলাম সিম কেনার জন্য, এখানে সিমের অফিস আছে। এইটা হচ্ছে আমরা ভুটান থেকে যখন ভুটান থেকে আরেকটা ট্যাক্সি নিয়েছিলাম, এই হচ্ছে ট্যাক্সি ড্রাইভার। এটা হচ্ছে ওদের পোশাক, এই পোশাক সবসময় পরে থাকে ওরা। তো আমরা ভুটানে এসে কিছু কিছু জায়গা ভ্রমণ করলাম। তো আসলে দুই হাজার এগারো সালে ওই সময় কোনো ক্যামেরা মোবাইল ছিল না, যার কারণে আমি ভ্রমণে বেরোনোর সময় সনি সাইবার শট একটি ক্যামেরা ছিল, তো ওইটা নিয়ে বেরোতাম। তো তখন ভিডিও আসলে কমই করতাম, ছবি তুলতাম বেশি, কারণ তখন তো আর ইউটিউব ছিল না, ইন্টারনেটও ছিল না। আর সে সময় ভাবিনি যে ইউটিউবে ভিডিও ছাড়া যাবে। ভিডিওতে অনেক জায়গা খরচ হয়, যার কারণে বেশিরভাগই ছবি তোলা হতো। তো এই জন্য আমি আমার এই ভিডিওতে একটু বেশি ছবিগুলো দিয়ে ভিডিও করতেছি।
এইখানে আমরা একটা বৌদ্ধ মন্দিরে আসছিলাম এটা দেখার জন্য। এটা অনেক উঁচু। এই হচ্ছে আমি আর আরিফ ভাই। এই হচ্ছে ভুটানের একটা রেস্টুরেন্টে আমরা খাবার খেয়ে নিলাম। আর এইখানে একটা অফিসে আসছিলাম, এটা হচ্ছে তারানা সেন্টার। ওই সময় অনেক শীত ছিল, আমরা এপ্রিল মাসে আসছিলাম। এই হচ্ছে আমাদের হোটেল, আমরা এই হোটেলে উঠছিলাম,
Hotel A V.
তো এখান থেকে এখানে দুই দিন থেকে আমরা India তে চলে যাব। India শিলিগুড়ি থেকে আমরা ঢাকায় চলে যাব। তো এখান থেকে আমরা ফুটসলিং যাব। এটা হচ্ছে Road Safety and Transport Authority. এখান থেকে বাসগুলো ছাড়ে ফুটসলিং যায়, Thimphu থেকে ফুটসলিং। তো আমরা সবাই বাসে উঠছি। ফুটসলিং থেকে জয়গা যাব, জয়গার থেকে আমরা হাসিমারা ট্রেন স্টেশন থেকে শিলিগুড়ি চলে যাব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।